আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমাদের এক বনাই বক মারছে, এই দেখুন মাশাআল্লাহ বকটা কিন্তু অনেক বড়। আর আমরা একটা বক রাখছি, আর এই বকের মাংস আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব।
বক ভালো লাগে।
এখানে কিন্তু আমাদের বগের মাংস কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এতটা মাংস হয়েছে। আর এখানে কিন্তু চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে কিন্তু পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভাজা দিয়ে নিব। এখানে কিন্তু একটা তেজপাতা আর দুই টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে বাটা মশলা দিয়ে দিব। কিন্তু আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন আর আদা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি জিরে বাটা, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু মরিচের গুঁড়া। এবার এগুলো আমি ভালো করে ভেজে নিব। মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি, আর এর ভিতরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর আমি 2 মিনিটের মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। 2 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই দেখুন আমাদের মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছি। এবার আমি ধুয়ে রাখা বগের মাংসটা দিয়ে দিব। এবার এই মাংস দিয়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আলু দিয়ে দিলাম। এবার এই আলু দিয়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার কিন্তু অনেকক্ষণ কষানো হয়ে গেছে। আর এখন কিন্তু আবার একটু পানি দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু একবারই পানি দিয়ে দিলাম। এবার আমি যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ রান্না করে নেব। এখন রান্না করে নিচ্ছি। আর এখন কিন্তু জিরে গুঁড়ো আর এলাচ গুঁড়ো দিয়ে দিল। আর আমাদের বগের মাংস কিন্তু রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। আর কালারটা দেখুন বন্ধুরা, অনেক সুন্দর আসছে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।